রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর গ্রামের দিকে ঘুরতে এলাম। সব সময় টাউনে থাকা হয়, গ্রামের দিকে আসাই হয় না, তাই চলে এলাম গ্রামের দিকে ঘুরতে। এটা ছিল কন্যাডোবা, কন্যাডোবায় ঘুরতে এসেছিলাম। কন্যাডোবা গ্রামটা কিন্তু খুবই সুন্দর, আমরা খুব সুন্দরভাবে ঘুরেছি। এখানকার মানুষজন সত্যি সবাই খুব সুন্দর। আর এখানে গাছে দেখো কত ফুল ফুটে আছে, গাছটা দেখে কি ভালো লাগছে। আমাদের এখানে তো গাছ লাগানোরই জায়গা নেই, ছাদের উপরে টবের মধ্যে গাছ লাগাতে হয়। দেখো গ্রামটা কি সুন্দর, চারিদিকে ধানের ক্ষেত, জমি, কত ভালো লাগছে। তাল গাছ সারি সারিভাবে দাঁড়িয়ে আছে, কি সুন্দর লাগছে। আর আমাদের এখানে টাউনে শুধু ধুলা ময়লা, গাড়ির আওয়াজ, আর কিছুই নেই। আর গ্রামের দিকে কি সুন্দর দেখো, বাইকে করে গিয়েছিলাম গ্রাম ঘুরতে, ও সেখানে যেয়ে একদিন থেকেও ছিলাম। আমার তো গ্রামটা ঘুরে খুবই ভালো লাগলো। প্রত্যেকেরই উচিত প্রত্যেক দিন টাউনে থেকে থেকে, টাউনে হাওয়া বাতাস কিন্তু খুবই দূষিত, তাই টাউনে অনেক দিন থাকার পরে মাঝে মাঝে গ্রামের দিকেও ঘুরতে যাওয়া উচিত। গ্রামে কিন্তু হাওয়া বাতাস খুবই খুবই ভালো, বিশুদ্ধ হাওয়া বাতাস। দেখো আমরা বাইকে করে, আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, বাইকে করে ঘুরে এলাম। দিয়ে তারপরে আমি কতগুলো রিলও বানিয়ে নিলাম। আর গাছের জবা ফুলগুলো দেখো খুবই ভালো লাগছে। জবা ফুলগুলো নিয়ে আমি একটা রিলও বানিয়ে নিয়েছিলাম। তোমরা যাদের গ্রামের বাড়ি তারা তো খুবই ভালো, কি সুন্দর গ্রামের গন্ধ, মাটির গন্ধ, সবুজ গাছপালা ভর্তি, কি ভালো লাগে। আমি দুদিনের জন্য গ্রামে এসেছি, আমারও খুব ভালো লেগেছে। আর আমাদের বাড়ির সামনে কোনো গাছপালা তেমন নেই, টবের মধ্যে যত গাছ লাগানো হয়। সবুজ গাছে গাছে ভর্তি, খুব ভালো লাগলো। গাছ আর গাছ সত্যি খুবই ভালো, অক্সিজেনেরও কোনো অভাব নেই, আর খুবই শুদ্ধ বাতাস। তারপরে দেখো গ্রামের দিকে ঘুরতে এলে কি দেখতে পাবে, দেখো কত মোষ, মোষগুলো কত সুন্দর মাঠে ঘাস খাচ্ছে। আমাদের টাউনে কি মোষ দেখা যায়? কোনো সময়ই দেখা যায় না, খুবই কম দেখা যায়। আর গ্রামের দিকে দেখো মাঠে কি সুন্দর মহিষগুলো ঘাস খাচ্ছে, কত মোষ দেখেছো তো? আর চারিদিকে সবুজে সবুজ, আমার তো খুব ভালো লাগলো। তারপরে দেখো তোমাদেরকে দেখাচ্ছি ছাগল, কত ছাগল এখানে চড়ছে। দেখো কত ছাগল, ছাগলের জন্য ঘরও তৈরি করা আছে। আর আমাদের টাউনে মানুষেরই ঘর নেই, আর ছাগলের জন্য কি ঘর করবে? গ্রামের দিকে এত জায়গা, সবাই নিজেদের তো বাড়ি বানায়, তার সঙ্গে সঙ্গে ছাগল গরু সবারই বাড়ি বানায়।
তারপরে দেখো কত ছাগল এখানে বসে আছে, এখানে ছাগল ছানার ঘর আছে। এটা দেখো কি সুন্দর কই দিচ্ছে সব ছাগলগুলো, কি সুন্দর দৌড়াদৌড়ি করছে, আমার তো খুব ভালো লাগছে। তারপরে আমাকে একটা কুমড়া দিল। গ্রামের মানুষরা কিন্তু খুবই ভালো। গ্রাম ঘুরতে এলে দেখবে তোমার সবজির অভাব হবে না, শুধু একটা ব্যাগ নিয়ে গেলেই হচ্ছে। জমিনে টাটকা টাটকা সবজি, কুমড়ো, লাউ, আলু সব কিছুই পেয়ে যাবে। গ্রামের মানুষরা কিন্তু কোনো সময় পয়সাও নেয় না, এত ভালো। গ্রামের মানুষরা কিন্তু খুবই সরল সাদাসিধা হয়। দেখেছো রাস্তাটা, দেখেছো কি সুন্দর? আর দেখো চারিদিকটা শুধু দেখো সবুজে সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমি চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। তারপর দেখো এখানে একটা হরিমঞ্চ হয়েছে। এখানে কিছুদিন আগে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ হয়েছে, কীর্তন হয়েছে এখানে। আর কি সুন্দর করে সাজানো দেখো। যারা সব সময় টাউনে থাকো মাঝে মাঝে কিন্তু অবশ্যই গ্রামে ঘুরে আসবে। গ্রামের হাওয়া বাতাস সত্যি খুবই ভালো, শরীর মন সব ভালো থাকবে। কিছুদিন আগে এখানে হরিমঞ্চ হয়েছিল, এখানে হরিমঞ্চ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ হয়েছিল। তারপর আমি আমার গোপাল সোনাকে নিয়ে আমি আবার বাসে করে বাড়ি চলে এলাম মেদিনীপুর। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।